আলহামদুলিল্লাহ, আমরা দিন প্রচারের স্বার্থে দুইজন ভাইকে পেয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার এই উসামা টিভি পঞ্চগড় এবং আলমগীর ইসলামিক মিডিয়া নষ্ট হয়ে গেলে ঠিক করা হয়। ইনশাআল্লাহ এই গড়িয়া বাজারে উসামা টিভি এবং আলমগীর ভাইয়ের একটা আতর অফ সুন্নাহ একটা নাকি বিসমিল্লাহ হাত কি আপনার মাদানী লাইব্রেরি, ওনার দুই ভাই এখানে দোকানদারি করে।
মাদানী লাইব্রেরি,
আলহামদুলিল্লাহ আমরা দিন প্রচারের স্বার্থে দুইজন ভাইকে পেয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার এই উসামা টিভি পঞ্চগড় এবং আলমগীর ইসলামিক মিডিয়া আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের জন্য, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে আল্লাহ পাক যেন এদেরকে আল্লাহ তাআলা যেন অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়। জোরে বলেন আমিন। আমার ভাইদের মুখ থেকে আমি কিছু কথা শুনতে চাই। আল্লাহ পাক যেন তাদের মনের আশা আকাঙ্ক্ষাকে যেন পূরণ করে। আজকে তারা এই মাহফিলটি করতে পেরে আপনাদের কাছে কিছু কথা বলবে, তাদের কষ্টের কথা হোক এবং সুখের কথা হোক। আমরা আশা করব সুখের কথা শোনার জন্য, ঠিক কি না? কারণ ভালো কাজ করতে গেলে একটু কষ্ট, আরো জোরে কোন কষ্ট হয়। এই জন্য ওসামা টিভির কাছে আমি জানতে চাই, আজকের এই মাহফিল করতে পেরে তোমরা খুশি না বেজার? একটু সকলকে সালাম দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আমরা যেটা করছি আমরা সফল হয়েছি ইনশাআল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি।
সালাম। আমার সেই ওসামা টিভিকে অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে জানতে চাইবো আমার বড় ভাই আলমগীর ভাই, ওনার কিছু আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কষ্টের মাঝে মাহফিল করেও আমরা সফল। আপনাদের দোয়া আশীর্বাদে আপনাদের সবার কাছে দোয়া চাই, আমরা মাহফিল করে অনেক সফল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঠাকুরগাঁও জেলা, ওসামা টিভি ও আলমগীর ইসলামিক মিডিয়ার উদ্যোগে এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, স্থান গড়িয়া ধানহাটি, নতুন গড়িয়াহাট, ঠাকুরগাঁও। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে
তাকবীর, জোরে নারায়ে তাকবীর। এই যুবকেরা স্লোগান দাও, যুবকদের রক্তের দাম আছে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকেরা যদি একবার ঐক্যবদ্ধ হয়ে যায়, যেমনি ভাবে ফেরাউনকে লাথি মেরে জুতা মেরে বিদায় করেছে, আজকে বাংলার জমিনে যদি যুবকরা একটাবার তাজা হয়ে যায়, ফিলিস্তিনের মুসলমান রক্ষা পাবে, গাজার মুসলমান রক্ষা পাবে, আর জালেমেরা বিদায় নিতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
কলিজার টুকরা মুসলমান ভাইয়ের আমার, আপনাদের কাছে আজকে আমার সব থেকে বড় একটা দাবি, আজকে আমরা ঘরে বসে থেকে থেকে আজকে আমরা ঘুমিয়ে না থেকে যদি আমরা